কারণ বিজেপির প্রধানমন্ত্রী দুদিন আগে এসে বলে গেছেন যে অপারেশন সিঁদুর হয়েছে এরপর অপারেশন বাংলা হবে আরে আপনি কি অপারেশন বাংলা করবেন বাংলার মানুষ থেকে অপারেশন বিজেপি করে আসছে আপনার অত বড় বড় কথা বলার কোনো জায়গা নেই আজকে পশ্চিমবঙ্গের মানুষ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যখন দেশের স্বার্থের ব্যাপার এসছে দেশের সমন্বয় ঐক্যবদ্ধতার ব্যাপার এসেছে এখন অব্দি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি জাকার্তাতে বসে দেশের জয়গান গাইছেন এটাই আমাদের ক্যারেক্টার আমরা দেশকে আগে রাখি কিন্তু আপনি এখানে এসে যদি মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে চারটে গাল দিয়ে আপনি চলে যাবেন আপনি খুব ভুল ভাবছেন দু হাজার একুশেও হেরেছেন চব্বিশেও হেরেছেন ছাব্বিশে গোহারা হারিয়ে আপনাকে বাংলা থেকে আমরা বিদায় করব এবং সেখানে ভাঙড় বিধানসভার চ্যালেঞ্জ সব থেকে বেশি আমি আপনাদেরকে এইখান থেকে দাঁড়িয়ে আমি আপনাদের কথা দিচ্ছি আমি সকার দাকে কথা দিচ্ছি আমি অন্যান্য বিধানসভার প্রচারে যদি দশ দিন দি ভাঙড়ের জন্য আমি পঁচিশ দিন দেব আমি কথা দিলাম আপনাদেরকে কারণ আপনাদের স্ট্রাগলটা আমি বুঝি আমি জানি যে কোন কাল ঘাম শকাত মোল্লাকে ছোটাতে হচ্ছে এই অর্গানাইজেশনটাকে সংগঠিত করার জন্য এটা কোনো মুখের কথা নয় উনি ক্যানিং পূর্বের বিধায়ক ওনার অনেক দায়িত্ব আছে উনি দিনের পর দিন ভাঙর বিধানসভাতে পড়ে রয়েছে কারণ ওনার কোন সেখানে ইন্টারেস্ট বা স্বার্থ লুকিয়ে নেই কারণ ওনাকে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি দায়িত্ব দিয়েছে এবং দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করার নাম শকাত মোল্লা এটা আমি মনে করি কাজে আমাদেরকে একটা টিম হয়ে কাজ করতে হবে দেখুন আগামী দিন ক্যান্ডিডেট কে হবে দল ডিসাইড করবে দ্যাট ইজ নান অফ আওয়ার বিজনেস আমরা দলের জন্য কাজ করতে এসেছি নেতা নেত্রী যাকে মনে করবে নেতা নেত্রী যাদেরকে যোগ্য প্রতিনিধি মনে করবে তাদেরকে এগিয়ে দেবে কিন্তু আমাদের কাজ হচ্ছে তৃণমূলের সিম্বল তিন রকমের ভোটার একজন যে আপনাকে ভোট দেবেই দেবে একজন যে আপনাকে ভোট দেবেই না আপনি যাই করুন না কেন আর একজন হচ্ছে যে বুঝতে পারছে না দেবো কি দেব না কোথায় কনসেন্ট্রেট করলে সবাইকে দলে নিতে পারবেন কোথায় মন দিলে ভোটগুলোকে কনভার্ট করতে পারবেন আমরা তো জোর জবরদস্তির রাজনীতি করি না আমরা মা বোনেদের রাজনীতি মা বোন বলে সম্বোধন করি দাদা ভাই বলে সম্বোধন করি এবং মমতাদি এই রাজ্যের জন্য কি করছেন সেই কথাগুলো পৌঁছে দিতে হবে নসাদ সিদ্দিকি বিগত চার বছরে ভাঙ্গুরের জন্য কি কি করেনি সেইগুলো পৌঁছে দিতে হবে শুধু বাড়ি বাড়ি গিয়ে আপনার এটা হয়ে যাবে ওটা হয়ে যাবে বললে হবে না তার সাথে আপনাকে বলতে হবে যে বিগত চার পাঁচ বছরে এই কাজগুলো হওয়ার কথা ছিল আপনাদের ফেলিয়ার বিধায়ক আপনাদের ব্যর্থ বিধায়ক তারা সে আপনাকে পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে তাদেরকে বলতে হবে যে ব্যর্থ প্রধানমন্ত্রী আপনাদের বাড়ি দেয় না একশো দিনের কাজের টাকা দেয় না আপনি কাকে বেছে নেবেন ভাঙড়ের সেই বিধায়ক যে আপনাকে বঞ্চিত করেছে নাকি কেন্দ্রের সেই সরকার যে আপনাকে বঞ্চিত করে চলেছে এবং মানুষকে বোঝাতে হবে যে লাভ ছাড়া ক্ষতি নেই দিদি ছাড়া গতি নেই